Hello, good evening. আজ আমরা রোমান সংখ্যা নিয়ে ডিসকাস করবো, কারণ আমাদের দৈনন্দিন জীবনেতে যখন আমরা 1 2 3 4 বা ক্লাস কোন ক্লাসে পড়ি সেটা লিখতে যাই, তখন আমরা কি রোমান সংখ্যা ইউজ করি। তো কিভাবে লিখতে আসে রোমান সংখ্যা? তো রোমান সংখ্যা জানার জন্য আমাকে কিছু ফার্স্ট জানতে হয় সংখ্যা, সেটা হচ্ছে এটাকে দিয়ে বোঝায় 1, এটাকে দিয়ে কি বোঝায় 1, অথবা এটাকে আমরা 1ও বলতে পারি। ভি দিয়ে কি বোঝায়? ভি দিয়ে বোঝায় হচ্ছে 5, এটাকে আমরা কি বলতে পারি? 5, এটাকে আমরা 5 বলতে পারি। আবার এক্স, এক্স দিয়ে কি বোঝায়? 10, এটাকে আমরা কি 10 বলতে পারি। এল দিয়ে কি বোঝায়? 50, এটাকে আমরা কি বলতে পারি? 50 বলতে পারি, 50। সি দিয়ে কি বোঝায়? 100, এটা কি বলতে পারি? 100। তো আমাদের এই কটা সংখ্যা দরকার পড়বে এটা করার জন্য। তো আমরা এবার কিভাবে করব? তাহলে আমরা সবাই বুঝতে পারছি কি লিখবো। লেখা শুরু করি কি 1 মানে কি একটা I for কি 1, যদি আমরা দুটো আই লিখি তাহলে এটা 2 হয়ে যাবে। সবসময় রোমান সংখ্যা লেখার সময় সবসময় কি এরকম মাত্রা দিতে হবে, দিয়ে যদি আমরা তিনটে লিখি সেক্ষেত্রে তিনটে কি সেক্ষেত্রে 3 হয়ে গেল। এবার ভি ফর কি 5, ভি ফর হচ্ছে কত? 5। তো 5-এর আগে যদি একটা আই লিখে দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কি হবে? সেটা হয়ে যাবে 4। আর এরকম ভাবে ভি এর সামনে যদি আই লেখা সেটা হয়ে যাবে 6 বা 6। ভি এর সামনে যদি দুটো আই লেখা হয়, যেমন ভি 5 এর সামনে কি 2, 5 যোগ 2 কি 7 হয়ে গেল। ভি এর সামনে যদি তিনটে আই দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি এটা 8 হয়ে যাবে, কারণ ভি 5 আর এখানে 3 8। দিয়ে আবার এক্স ফর আমরা জানি কি 10, সুতরাং 9 তাহলে কি হবে? এক্স এর বাঁ দিকে আমরা যদি আই লিখি সেটা 9 হবে। সেরকম ভাবে এক্স মানে 10, তাহলে 11 কি হবে? এক্স এর সামনে একটা আই হলে কি সেটা 11 হয়ে যাবে। এক্স কি 10, যদি দুখানা আই আসে 12 হয়ে যাবে। এক্স কি 10, দশের সামনে কি তিনটে আই হলে কি 13 হয়ে গেল। এক্স কি 10, এর সঙ্গে যদি 4 হয় 14 হয়ে গেল। এক্স 10, এর সঙ্গে 5 হলে কি হবে? 15 হয়ে গেল। সেরকম ভাবে কি হবে? এক্স এক্স ভি আই, সেক্ষেত্রে কি এটা হয়ে গেল 16, এক্স ভি আই কি 16 হয়ে গেল। আবার এক্স এক্স ভি আই যখন 16 হলে কি হবে? এক্স ভি দুটো আই, সেক্ষেত্রে এটা কি হবে? এটা হবে 17 হয়ে গেল। আবার এক্স ভি তিনটে আই, এটা কি হবে? 18 হয়ে গেল। আবার এক্স, তাহলে এক্স এক্স কি হবে? এটা 20 হবে। এক্স এক্স কি হবে? এটা 20 হয়ে যাবে। সেরকম কি হবে? তাহলে এক্স তো 10 পেলাম আমরা, এখানে 19 লিখবো, তার মানে এক্স কি আর 9, এটা কি হলো? এটা হয়ে গেল 19। ঠিক সেম ভাবে আমরা এরকম করে ডবল এক্স আছে, ডবল এক্স দিয়ে আমরা লিখবো, আই দিয়ে কি লিখবো আমরা 11। একইভাবে লিখবো আমরা এখানে কি আমরা এই তিনটে ডবল এক্স ভি দিয়ে কি লিখবো আমরা এটা 15 লিখবো। সেম প্রসেসে কি হবে এখানে, এখানে এই অবধি সেম হবে, এটা কি হবে 20 28, 20 যোগ 8 কি হলো এটা 28 হলো। কিন্তু এখানে তাহলে এটা কি হবে 30 হবে, 30 মানে কি তিনখানা এক্স হবে, এটা হয়ে গেল 30। তাহলে এটা হয়ে গেল কি হবে, এটা হয়ে গেল 29, এক্স I x, এটা হয়ে গেল 29। সেম ভাবে মানে এখানে ডবল এক্স এ 20, 20-র সামনে 1 দিয়ে 21, আবার 20-র সামনে 2, 20-র সামনে 2 দিয়ে কি হবে 22, 3 দিয়ে কি হবে 23, এখানে 4 দিয়ে কি হবে 24। সেম প্রসেসে এটা যদি আমি 30ও লিখি এরকম 30 হলো, এবার কি সামনে 1 দিয়ে কি হবে এটা হয়ে গেল 31, এটা কি হয়ে গেল 31 হয়ে গেল। এরকম করে কি হবে 30-এর সামনে 1 দিলে 2 দিলে কি হবে 32, 3 দিলে কি হবে 33, 4 দিলে 34, আবার 30-এর সামনে যদি আমি 5 দিই সেক্ষেত্রে কি হবে এটা হয়ে গেল 35। এরকম ভাবে এখানে একটু চেঞ্জ আসবে, সেটা হচ্ছে কি এটা 40 কি হবে এক্স ইন্টু এল, তার কারণ কি এল ফর কি 50, এল ফর 50, তাহলে এল এর আগে যদি এক্স দেওয়া হয় তাহলে এটা কি হবে এটা হয়ে গেল 40, তাহলে 39টা কি হবে, তাহলে 39টা কি হবে এক্স এল যদি 40 হয় 39টা কি হবে 30, হ্যাঁ 30 39, এটা হয়ে গেল 39, 39-এর পরে এটা হয়ে গেল আমাদের 40, এটা যদি 40 হয়ে যায় এরপরে আমরা তাহলে 41 কি করে লিখবো এক্স এল আই লিখবো, এক্স এল আই, হ্যাঁ এক্স এল ডবল I, এটা কি হয়ে গেল 42। সেম প্রসেসে লিখতে হবে, এক্স এল কি 5, এটা কি হবে এটা হবে 45, তাহলে এখানে 45 কি হবে তাহলে এটা কি হবে এটা এক্স এল 40 ভি 3টে আই, এটা কি হবে এটা হয়ে যাবে 48, হ্যাঁ এক্স এল আই এক্স, এটা কি হবে এটা হবে 49, 49, এল ফর কি 50। আমরা এইভাবে কি এটাকে 100 অব্দি লিখতে হবে। 100-এর ক্ষেত্রে কি হবে, আমরা সি দিয়ে এটাকে প্রকাশ করবো 100কে। সুতরাং আমরা যদি লিখি এরকম, আমরা যেরকম এখানে লিখলাম কি 10, 20, 30, 40, 50, তাহলে 60 কি হবে, এল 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 এর সামনে যদি একটা এক্স দেওয়া হয় সেটা কি, সেটা হয়ে গেল 60, সেটা কি হয়ে গেল 60 হয়ে গেল, তাই না? আবার এল এর সামনে যদি কি দুটো এক্স দেওয়া হয় সেটা কি হবে, এটা হয়ে যাবে 70, এটা হয়ে যাবে 70। এল এর সামনে যদি তিনটে এক্স দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কি হবে, এটা হয়ে যাবে আমাদের 80, মানে 80। এবার সি ফর আমরা কি জানি, সি ফর আমরা জানি কি 100, তার মানে কি সি ফর 100 হলে কি হবে, এটা হবে 100। সেই ক্ষেত্রে 90টা কি হবে, এক্স সি হবে, কি হবে এটা এক্স সি কি হবে 90 হবে, এক্স সি কি হবে 90 হবে। সুতরাং আমরা যে পেলাম 10, 20, 30, 40, 50, এরপর আমরা কি বললাম এটা 60, 70, 80, 90, 100। এবার এগুলোর সামনে আমাদের যেমন 60 আছে, 60-র সঙ্গে আমরা যদি এরকম 1 বসাই, 1, এবার 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, এটা কি হয়ে যাবে 70 হয়ে যাবে, এল ডাবল এক্স হয়ে যাবে। সেরকম আমরা যদি 1 থেকে 20 অব্দি মোটামুটি পারি তাহলে কিন্তু আমরা বাকিগুলোই পারবো। সুতরাং আমরা 1 থেকে 20 অব্দি আমরা লিখতে পারলে, আর তার সঙ্গে যদি আমরা শুধু জানি যে এল ফর 50 আর সি ফর 100, তাহলে কিন্তু আমরা রোমান সংখ্যা কি পুরোপুরিটাই লিখতে পারবো। আমাদের আর কি মুখস্থ করতে হবে না, আমরা জাস্ট এইভাবে এটাকে মনে রাখতে পারবো।